আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশি ফিশিং ভেসেলের সাথে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য রেকর্ড। তো ফিশিং ভেসেলে বেশি পরিমাণ মাছ আসা কিন্তু এটা নতুন কিছু না। অনেক সময় ফিশিং ভেসেলগুলোতে অল্প সময়ে কিন্তু অনেক পরিমাণ মাছ আমরা পেয়ে থাকি, কিন্তু এই জাহাজটির যে রেকর্ডটি করেছে সেটা সত্যি অবিশ্বাস্য। এটা কখনো মানে এরকম রেকর্ড আর কখনো হয় নাই। তো জাহাজটি সমুদ্রপৃষ্ঠ থেকে হাতিয়া দ্বীপ বরাবর, অর্থাৎ হাতিয়ার দ্বীপের মাঝখানে, অর্থাৎ হচ্ছে বঙ্গোপসাগরের ঠিক বঙ্গোপসাগরের পাশে ফিশিং করা অবস্থায় এক অবিশ্বাস্য রেকর্ড করে বসে। মাত্র 2 ঘন্টা জাল ফেলার পর, মাত্র 2 ঘন্টা পর জালটা ডেকে আনা হয় এবং জালটা ডেকে আনার পর ঘটে এক অবিশ্বাস্য রেকর্ড, অর্থাৎ মাত্র প্রায় 2 ঘন্টায় এই জাহাজটা অবিশ্বাস্যভাবে অনেকগুলা ক্যাটফিশ জালে পায়, যা এখানে প্রায় 2 কোটি টাকার মতো ক্যাটফিশ, যেটা সত্যি একটা অবিশ্বাস্য রেকর্ড। মাত্র 2 ঘন্টায় 2 কোটি টাকার মাছ ফিশিং ভেসেলে হয়তো মনে হয়নি এর আগে এরকম কোনো ঘটনা ঘটছে। সত্যি এটা অনেক অবিশ্বাস্য রোমাঞ্চকর একটা মুহূর্ত ছিল। প্রতিটা মাছের কেজিতে প্রায় 600 থেকে 700 টাকা কেজি করে হবে। এখানে প্রায় আনুমানিক 2 থেকে 3 কোটি টাকার মাছ হবে। সত্যি এটা অবিশ্বাস্য, যেখানে এক একটা ফিশিং ভেসেল প্রায় 22-23 দিন সমুদ্রে থাকার পর 2 থেকে 3 কোটি টাকার মাছ পায় না, অর্থাৎ মাছ ধরতে পারে না, সেখানে মাত্র 2 ঘন্টায় এই জাহাজটা 2 কোটি টাকার মাছ ধরার রেকর্ড ব্রেক করেছে। জাহাজটা হচ্ছে।